আজকে হঠাৎ করে আমাদের বাড়িতে মেহমান আসবে বেড়াইতে, তো বেশি কিছু করব না। এই তো প্রথমে আমি টাকি মাছের ভর্তা বানাইছি, আর ছোট মাছ আছে, ছোট মাছের চটচটি বানাবো, আর সাথে মাংস আছে, আর কিছু করব। তো আমি কি কি আয়োজন করি আপনারা সবাই পাশে থেকে দেখবেন। আসেন, হ্যাঁ ভিতরে চলেন, ঘরে চলেন। হ্যাঁ, আমাদের গরিবের বাড়ি দেখেন।
ওরে বাবা,
ফেসবুকে আমাদের ভিডিও দেখে ওনাদের এতটাই ভালো লাগছে যে আমাদের বাড়িতে ওনারা চলে আসছে আজকে। আর আসার আগে বলে দিছিল যে আপুর হাতের শুধু ভর্তা খেতে যাব আমরা, অন্য কিছু আয়োজন করবেন না। কিন্তু তাই বললে তো আর হয় না, বাড়িতে মেহমান আসবে আর তাদের জন্য কিছু আয়োজন করব না, এটা কেমন কথা বলেন?
আমাদের মেহমানদের জন্য বেশি কিছু আয়োজন করতে পারিনি, আমাদের সামর্থ্যের ভিতরে যতটুকু আয়োজন করা ততটুকু আমি করেছি,
অনেক কিছু অনেক কিছু করেছো বুবু, তুমি অনেক কিছু করেছো। আর এত কিছুর পরে আর কি বাকি আছে বলতেছো যে কিছু করো নাই?
আরো কিছু বাকি ছিল। তো
তোমার কি কিছু কম মনে হচ্ছে?
আমার একটু সমস্যার কারণে আমি করতে পারিনি সেই জিনিসগুলো।
হ্যাঁ,
রান্নাটা কিন্তু খুব মজা হয়েছে। মুরগির মাংস, ডিম, মাছ বোনা, শুটকি মাছ ভর্তা, শুটকি না টাকি মাছ।
অনেক কিছু বলতে পারো।
আরে এটা কিসের ভর্তা? কুমড়ো পাতা ভর্তা, কুমড়া ভর্তা। খুব মজার খাবার।
ভাইয়া কিছু বলো।
অনেকদিন পরে মনে হচ্ছে তৃপ্তি সহকারে খানা খাচ্ছি।
এই যে
ভালো আর কি। এই আলহামদুলিল্লাহ ভাই।
লেগ পিস, লেগ পিস খাবে তোমরা? সবার কপালে জুটে না, এটা হয়তো আমার কপালে ছিল তাই হয়েছে। হ্যাঁ, ভাগ্য লাগে ভাগ্য। এত আপ্যায়ন করতে রাখবো আমি আজকে বিয়ের বাড়িতে আসছি।
গরিব মানুষের আপ্যায়ন।
গরিব মানুষের আবার
আসলে আপনারা যদি কাছ থেকে বুঝতেছি,
তো মনে কিছু করেন না,
না না, মনে কিচ্ছু নেবো না।
মনে কিছু
আমার আসে অনেক
আবার আসেন,
অনেক খুশি, যথেষ্ট
খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি,
আবার আসেন।
পর্যন্ত কথাবার্তা মাশাআল্লাহ।
অনেক খুশি হয়েছি।
যা মানে আমার নিজের অনেকজন আছে এত ভালোভাবে কথা বলে না, এতটা কাছের ভাবে না, কিন্তু আপু ভাইয়া দুজনেই দুজনেই।
আসলে সত্যি কথা বলতে গেলে কি, আমার কোনো বোন নাই, হ্যাঁ, ওরও কোনো বোন নাই।
হ্যাঁ না, বোন নেই, সত্যি নেই, আফসোস।
ওর একটা ভাই, আমরা দুই ভাই।
আচ্ছা, তো যাই হোক বোন, ভালো থাকো, দেখে থাকো, আল্লাহ দেখাইলে আবার আসবে, যাবা।
আসলে বোন টোন নাই তো, তাহলে বোন কেমন হয় তা জানি না, আজ পর্যন্ত যেহেতু নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসেন ভাই। আচ্ছা
আচ্ছা আসবো ইনশাল্লাহ, আসবো। আপনি যাবেন না? অবশ্যই যাবেন।
সবাই যাই হোক, গেল, চিন্তা করেন না বিটির লেগে। হ্যাঁ যাও মানে বুবু,
সমস্যা হলে আমাকে কিন্তু অবশ্যই ফোন দিন,
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
বুবু ভালো থাকো, যাও শোনো, আল্লাহ তোমাকে ভালো করে দিক।
রাত যতই হোক চলে আসবো, সমস্যা নাই।
আর যত রাত আসো দিনে আসো ফোন দিবে, কোনো সমস্যা নেই।